আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই কেমন আছি? তো আজকে আমরা সলভ করার চেষ্টা চেষ্টা করব এইচএসসি দু হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের চার নম্বর যে প্রশ্নটা আসছে তৃতীয় অধ্যায়ের প্রথম যে অংশ থেকে, সেই প্রশ্নটা আমরা আজকে সলভ করার চেষ্টা করব। তো আমরা একটু সবাই প্রশ্নটা দেখে নিই কী ছিল রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের চার নং প্রশ্ন। আমরা এই প্রশ্নটা এখন সলভ করার চেষ্টা করবো। এই যে আমার কাছে প্রশ্ন আছে, এই যে আমরা দেখে নিই। আচ্ছা, এবার আমরা সলভ করার চেষ্টা করি। আচ্ছা, কি বলেছে? বলেছে হলো অয়ন ফলের দোকান থেকে থ্রি এ ষোলো টাকার আপেল এবং ফাইভ ফাইভ সেভেন এইট মানে একটা হেক্সাডেসিমাল একটা অক্টাল আছে টাকার কি কমলা কিনলো। প্রথম প্রশ্ন, রেডিক্স পয়েন্ট কি? আচ্ছা, এইটা আমাদের যশোর বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষা আসছে। রেডিক্স পয়েন্ট কি, এটা তো অনেকবার শিখাইছে। রেডিক্স পয়েন্ট কি? দশমিক বিন্দু। আচ্ছা, এটা আমরা চার নাম্বার সলভ করবো এখন। চারের ক প্রথম আছে কি রেডিক্স পয়েন্ট কি। আমরা কি লিখবো? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আমরা লিখবো, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সুন্দর করে আমরা সংখ্যাটা দেবো। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আমরা লিখবো, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যার পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যার পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ পূর্ণ সংখ্যা পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যার পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা ওকে যে চিহ্ন দ্বারা আলাদা যে চিহ্ন দ্বারা আলাদা করা যায় তাই হলো রেডিক্স পয়েন্ট করা যায় তাকে রেডিক্স পয়েন্ট বলে। এটা আমি অনেকবার শিখাইছি, এটা যশোর বোর্ড তেইশ সালেও আসছে। তাহলে কি পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যার পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা যায় তাকে রেডিক্স পয়েন্ট বলে। যেমন আমরা সেভেন পয়েন্ট টু ফোর ধরি, তাহলে এই টু ফোর এই পয়েন্ট সেভেন পয়েন্ট এটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ, এটা এটাই হলো আমাদের রেডিক্স পয়েন্ট।
এটা হলো আমাদের। তাহলে কি পজিশনাল সংখ্যা বলতে কোন সংখ্যার পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা যায় তাকে কি বলা হয়? রেডিক্স পয়েন্ট বলে। এবার আমরা খ নাম্বার আসি প্রশ্ন। খ নাম্বার কি ছিল? আচ্ছা, খ নাম্বার প্রশ্নটা আমরা দেখি। খ নাম্বার প্রশ্নটা আমাদের কি ছিল? আমাদের ছিল এ সমান সমান জিরো জিরো ফোর ওয়ান ষোলো, ব্যাখ্যা ব্যাখ্যা করো। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু একদম বেসিক থেকে আসছে, যারা বেসিক জানা তারাই কিন্তু পারবে। কারণ কি, আমাদের এর কোন মান আছে যেটাকে আমাদের কিসের রূপান্তর হেক্সাডেসিমাল করলে কি হয় ষোলো হবে। তো আমরা এই যে এ মানটা কিসে আছে আমরা জানি, এই এ মানটা কিন্তু আমাদের আস্কি কোডে আছে। কিসে আছে? আস্কি কোডে আছে। আমরা লিখবো এ এ এ, আমরা লিখবো এ একটি একটি ASCII code A S C double I যার দশমিক মান পঁয়ষট্টি। কি লিখবো আমরা? এ একটি আস্কি কোড যার দশমিক মান কত? পঁয়ষট্টি। এখন প্রশ্ন আসতে পারে, এই যে প্রশ্ন, এই যে আমরা এই যে এ একটি আস্কি কোড যার দশমিক মান পঁয়ষট্টি, এটা আমরা কোথায় পেলাম? এই প্রশ্ন আসতে পারে কিনা? এই প্রশ্নটার আনসার আমি দিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে আমাদের আস্কি চার্টে, আমরা সবাই একটু দেখা যাচ্ছে না, আমি ক্যামেরা দেখা যাচ্ছি সুন্দর করে। এই যে আস্কি চার্টে এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, এখানে কত? এই যে এ আস্কি কোড সিম্বল, এই যে পঁয়ষট্টি আস্কি কোডের সিম্বল কি এ। তাহলে প্রশ্নটা কোথা থেকে আসছে? একদম গভীর থেকে গভীর প্রশ্ন আসছে, যারা আর কি মানে বেসিক যদি জানে তারা কিন্তু পারবে না। এবার দেখে আমাদের হয়ে যাবে। তাহলে এ কি একটি আস্কি কোড যার দশমিক মান কত? পঁয়ষট্টি। এবার দেখি আমরা পঁয়ষট্টিকে হেক্সাডেসিমাল করি। তা পঁয়ষট্টিকে যদি আমরা হেক্সাডেসিমাল করি মানে কি ষোলো দ্বারা ভাগ, তাহলে চার ষোলো কত? চৌষট্টি, তাহলে চার, আর এখানে কি হবে তাহলে ওয়ান, আবার যাবে ষোলো দিয়ে, তাহলে এখানে জিরো আর এখানে হলো ফোর, নিচ থেকে উপর। এটা হলো আমরা জানি M S B most significant bit আর L S B less significant bit. তাহলে আমরা অতএব লিখতে পারি অতএব এ সমান সমান zero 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 four one, সামনের যেহেতু দুটো জিরো কোনো সমস্যা নেই, এটাই আনসার। সামনে দুটো জিরো কোনো সমস্যা নেই।
একটু লিখে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে এ সমান সমান জিরো জিরো ফোর ওয়ান ষোলো ব্যাখ্যা করো, এটা প্রশ্ন পরীক্ষা আসছে। আমরা লিখবো কি এ একটি আস্কি কোড যার দশমিক মান কত পঁয়ষট্টি। এবার পঁয়ষট্টি কি কত আছে দশমিক আছে, তাহলে পঁয়ষট্টিকে আমরা কিসে রূপান্তর করবো? হ্যাঁ, আমরা যদি পারি আর একটা লাইনও লিখতে পারি এরকম, আর একটু বেশি লাইন যদি লিখতে পারি তাহলে পঁয়ষট্টি টেন ফোর ওয়ান ষোলো, অতএব এ সমান সমান জিরো জিরো ফোর ওয়ান ষোলো আনসার। এটা আমরা আরেক লাইন যদি লিখতে পারি তাহলে আরো বেশি ভালো হয়। তাহলে কি এ একটি আস্কি কোড যার দশমিক মান কত পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টিকে কি করবো আমরা ষোলো দ্বারা ভাগ করলে কি হয়, ষোলো দ্বারা ভাগ করলে তাহলে চার ষোলো কত চৌষট্টি, আর ভাগশেষ এক, আবার ষোলো দিয়ে ভাগ যাবে, তাহলে কি হয়ে যায় যদি এইটার নিচে হয়ে যায় অর্থাৎ ভাগফল যদি নিচ হয়ে যায় তাহলে কি হয় আমাদের শূন্য হয় এবং যা যেটা দ্বারা যেটা হলো ভাগফল হয় সেটাই হলো বসে যায় ভাগশেষে। তাহলে কি হলো আমাদের চার হলো ভাগশেষ হলো ওয়ান, চৌষট্টি আর এক পঁয়ষট্টি, আর আবার চার দিয়ে ভাগ হলো ষোলো, তো জিরো, চার হলো ভাগশেষ নিচ থেকে উপর এমএসবি এলএসবি। এবার অতএব পঁয়ষট্টি টেন সমান সমান একচল্লিশ ষোলো, এবার লিখতে পারি অতএব এ সমান সমান জিরো জিরো একচল্লিশ ষোলো। এই এই হলো লিখে দিলে আমাদের ভিতরে সুন্দর দুইয়ের ভিতরে দুই পেয়ে যাবো। তাহলে আমাদের ক খ গেল। এবার গ নাম্বার কি আছে বলি, গ নাম্বার কি আছে বলছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত, বলছে কত মোট মূল্য। আচ্ছা এই ক্ষেত্রে আমরা অনেক ধরনের নিয়ম অ্যাপ্লাই করতে পারি। সেটা কি আপেলের মূল্য হেক্সাডেসিমাল আছে চার বিট চার বিট করে নিয়ে এবং কমলার মূল্য অক্টাল আছে তিন বিট করে নিয়ে বাইনারিটা যোগ করে দিলেও হবে। কিন্তু আমি এভাবে করাই না, আমি কিভাবে করাই, আমি এটাকে দুটোকে দশমিক করে টোটালটা যোগ করে বাইনারি করে করাই, কারণ আমাদের ঘ নম্বরে মূল্যের পার্থক্য লাগে, এই জন্য আমরা দশমিক যদি বের করি তাহলে আমরা গতেই বুঝবো যে কোনটা প্লাস মান কোনটা মাইনাস মান, বড়টা হলো প্লাস আর ছোটটা হলো মাইনাস মান। এবার আমরা গ নাম্বারটা দেখি কিভাবে করবো। মুছে দিলাম, এটা ক খ আমরা মুছে দিলাম। এবার আসি আমরা গ নম্বরে। গ নম্বর কি বলছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত। আচ্ছা আপেল আর কমলার মূল্যকে আমরা দশমিক করে ওটাকে যোগ করে মোট বের করে ওটাকে আমরা বাইনারি করে দেবো, তাহলে আমাদের অঙ্ক একবারেই ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা এবার আমরা দেখি গ নাম্বার। গ আচ্ছা বলছে অয়ন ফলের দোকান থেকে আপেল, আচ্ছা অয়ন আপেল কিনেছে কত টাকার থ্রি এ ষোলো, থ্রি এ ষোলো। আচ্ছা, এটাকে আমরা দশমিক করি, তিন গুণ ষোলো যোগ এ গুণ ষোলো জিরো ওয়ান, তিন ষোলো কত? তিনশো আঠারো আটচল্লিশ, চার একে তিন একে তিন, তাহলে হচ্ছে তাও একটু তিন ষোলো কত? আটচল্লিশ, ষোলো গুণ তিন তাহলে কত হচ্ছে? আটচল্লিশ। আর এর মান কত? এর মান এর মান হলো দশ, তাহলে দশ একে দশ কত হচ্ছে? আটান্ন টেন। এবার আমরা জানি অয়ন কমলা, কমলা কিনেছে কত টাকার? কমলা কিনেছে seven eight five seven eight five seven eight. এটাকে আমরা দশমিক করে নেবো, তাহলে পাঁচ গুণ আট যোগ সাত গুণ আট, তাহলে আমাদের ঘর কাজও হয়ে যাবে। পাঁচ আটা কত? চল্লিশ, আর সাত একে সাত, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ আর সাত একে সাত, তাহলে হচ্ছে সাতচল্লিশ টেন। তাহলে অয়ন আপেল কিনেছে কত? আটান্ন টাকার, আর কমলা কিনেছে কি সাতচল্লিশ টাকার। অতএব লিখবো মোট, তাহলে মোট কিনেছে, মোট কিনেছে কত টাকার? আটান্ন যোগ সাতচল্লিশ টেন সমান সমান একশো পাঁচ টাকা। তাহলে অয়ন আপেল কিনেছে থ্রি এ ষোলো, দশমিক করলাম আটান্ন টেন, কমলা কিনেছে ফাইভ সেভেন এইট, দশমিক করলাম সাতচল্লিশ টেন। আর তারা মোট কিনেছে কত? মোট কিনেছে আটচল্লিশ, আটান্ন প্লাস সাতচল্লিশ, মোট হলো একশো পাঁচ টাকা টাকা। এবার একশো পাঁচ টাকাকে আমরা কি করবো? বাইনারিতে করলে আমাদের অঙ্ক শেষ। এবার আমরা লিখবো, মুছে দিলাম। এবার লিখবো মোট কিনেছে, তারা অয়ন মোট কিনেছে, মোট ফল কিনেছে কত? একশো পাঁচ দশ টাকার। মোট ফল কিনেছে কত? একশো দশ টাকার। এবার একশো দশকে আমরা কি করব? দুই দ্বারা ভাগ করব, তাহলে আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে একশো পাঁচ ভাগ দুই, তাহলে হচ্ছে বাহান্ন।
এখানে আছে এক, আবার যাবে দুই দিয়ে, তাহলে বান্ন ভাগ দুই তাহলে ছাব্বিশ, এটা জিরো, আবার যাবে দুই ভাগ দুই, তাহলে হচ্ছে তেরো, তাহলে এটা যাবে জিরো, আবার যাবে দুই, ছয় দুগুণি বারো, সিক্স ওয়ান, আবার যাবে দুই, দুইতে তিন দুগুণি ছয়, জিরো, আবার যাবে দুই, দুই এককে দুই ওয়ান, আবার যাবে দুই, জিরো ওয়ান, তিন একে তিন এক থাকে, তাহলে আবার যাবে, তাহলে জিরো আর ওয়ান। এটা হলো নিচ থেকে উপর। তাহলে লিখবো আমরা অতএব মোট টাকা একশো পাঁচ দশ সমান সমান কি হবে, আমরা লিখবো এটা হলো এম এস বি, এটা হলো এল এস বি, তাহলে হলো one one zero one zero zero one two. যে যেভাবে করুক এটাই আনসার আসবে, কোনো সমস্যা নেই। যদি আমরা এটাকে হেক্সাডেসিমাল হেক্সাডেসিমাল চার বিট করে চার বিট করে নিয়ে তারপরটা তিন বিট তিন বিট করে টোটালটা যোগ করি তাও সমস্যা নেই। কিন্তু এটা করলাম কেন? এটা করার কারণ হলো আমাদের একদম কি করার জন্য, দশমিক করে ওটাকে কিসে রূপান্তর করার জন্য, আমাদের বাইনারিতে রূপান্তর করার জন্য, অর্থাৎ ঘর জন্য আমরা এটা করেছি। এটা করলে আমাদের সুবিধা হবে ঘতে। তাহলে এটাই আমাদের আনসার। হ্যাঁ, এই হলো আমাদের উত্তর। নির্ণয়কে মোট টাকা কত আমাদের একশো পাঁচ সমান সমান one one zero one zero zero one, এটাই আমাদের আনসার। আচ্ছা, এদের গেল, তাহলে কি হচ্ছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে, তাহলে মোট মোট টাকা কত? মোট টাকা একশো পাঁচ, এটাকে আমরা বাইনারি করলাম, বা মোট মূল্য আমরা এখানে লিখতে পারি মোট মূল্য, মোট মূল্য বা এত টাকা, এত টাকা মূল্যের, এত টাকা মূল্যের মোট ফল কিনেছে, ফল কিনেছে এত টাকা মূল্যের। হুম, ওয়ান ফল কিনেছে একশো পাঁচ টাকা মূল্যের। এবার একশো পাঁচকে আমরা বাইনারি করে দিলাম, মোট মূল্য আমরা লিখলাম একশো পাঁচ সমান সমান এত বাইনারি, শেষ। এবার আসি আমরা ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে উদ্দীপকে আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা। আচ্ছা, আপেলের যে মূল্যটা আমরা করছিলাম কত, দশমিক করে করছিলাম আটান্ন, এবং কমলার মূল্য পাইছিলাম দশমিক করে সাতচল্লিশ, তাহলে এটা কি, তাহলে আটান্ন যোগ এবং সাতচল্লিশ মাইনাস। তাহলে আমরা অঙ্কটা শুরু করি, বুঝে দিলাম।
আচ্ছা, এবার আসি আমরা ঘ নাম্বার, দুইয়ের পরিপূরক যদি যোগের মাধ্যমে করেছে অবশ্যই দুইয়ের পরিপূরক। তাহলে এবার লিখবো খ, ঘ, অয়ন, অয়নের আপেলের মূল্য কত ছিল? আটান্ন, আটান্ন টেন। এটা হলো গ হতে পাই, গ হতে পাই। আর অয়নের কমলার মূল্য, অয়নের কমলার মূল্য ছিল সাতচল্লিশ টেন। এটাও কত থেকে পাইছি আমরা? গ হতে পাই। একটাকে দশমিক করে আমরা পাইছিলাম কত? একটাকে দশমিক, একটা দশমিক করে পাইছিলাম হলো আটান্ন, আর একটা দশমিক করে পাইছিলাম হলো সাতচল্লিশ। তাহলে বড় থেকে ছোটটা বিয়োগ করলে এটা প্লাস মান, এটা মাইনাস মান, তাহলে আটান্ন শুধু বাইনারি মান বের করতে হবে। তাহলে আমরা বের করি আটান্ন এর বাইনারি মান কত বিটের অঙ্ক? আট বিটের অঙ্ক। কেন কি করে বুঝলাম? কারণ একশো আঠাশের নিচে। তাহলে আসি এক দুই চার আট ষোলো বত্রিশ, এর ভিতরে আমাদের হয়ে যাবে। চৌষট্টি আর যাবে না, যেহেতু চৌষট্টির উপরে। আচ্ছা, বত্রিশ যোগ ষোলো কত হচ্ছে? আটচল্লিশ, আটচল্লিশ আর দশ হলো আটান্ন, তাহলে হলো বত্রিশ ষোলো আট দুই। তাহলে বত্রিশ আর ষোলো কি? ষোলো যোগ আট হলো ছাপ্পান্ন আর দুই হলো আটান্ন, পেয়ে গেছি আমরা। তাহলে আমরা পাইছি one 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 zero one zero, তাহলে তিন আর তিন ছয়, বাকি আমরা দুটো কি নেবো? দুটো শূন্য নিয়ে নেবো। বাকি কি নেবো? দুটো শূন্য নিয়ে নেবো, যেহেতু আট বিটের অঙ্ক এজন্য আমরা দুটো শূন্য নিয়ে নেবো। আচ্ছা, এবার আসি সাতচল্লিশ, সাতচল্লিশ এর বাইনারি মান, সাতচল্লিশ মান কিভাবে করবো? এক দুই চার আট ষোলো বত্রিশ, বত্রিশ ষোলো কত? আটচল্লিশ। তাহলে এটা যাবে না, তাহলে বত্রিশ যোগ আট যোগ করলে চল্লিশ আর চল্লিশ আর সাত হলো সাতচল্লিশ, তাহলে বত্রিশ চল্লিশ চার দুই এক, বত্রিশ আর আট হলো চল্লিশ, আর চার চুয়াল্লিশ ছেচল্লিশ আর এক সাতচল্লিশ। তাহলে আমরা পেয়ে গেলাম one zero one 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 one.
এবার কি করতে হবে? একের পরিপূরক করতে হবে। হুম, রাইট। এবার সাতচল্লিশের একের পরিপূরক করতে হবে। সাতচল্লিশ এর এক এর পরিপূরক, জিনিসটাকে সম্পূর্ণ উল্টা দিতে হবে। জিরো ওয়ান জিরো, ও কত বিট নিতে হবে আগে? এখানে কয় বিট হচ্ছে? তিন আর তিন ছয়, তাহলে আমাদের আরো দুই বিট লাগবে। এবার জিনিসটাকে আমরা উল্টাই দিই, তাহলে হবে one one zero one zero zero zero, উল্টাই দিলাম। যেহেতু আট বিটের অঙ্ক মধ্যে আট বিট পূরণ করে পূরণ করে নিয়েছি, আর এটাকে উল্টা দিলাম, একের পরিপূরক করে দিলাম, তাহলে এই জিনিসটা কি হলো? সম্পূর্ণ উল্টাই গেল। তাহলে জিরোর জায়গায় ওয়ান, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো। এর সাথে কি যোগ করবো? এক যোগ করবো, হয়ে যাবে দুইয়ের পরিপূরক। তাহলে হয়ে যাবে one zero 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 one zero one one. এইটা হলো সাতচল্লিশ এর দুইয়ের পরিপূরক, সাতচল্লিশের দুইয়ের পরিপূরক, সাতচল্লিশের দুইয়ের পরিপূরক হলো। এবার সাতচল্লিশের দুইয়ের পরিপূরক হওয়ার পরে কি করবো আমরা? এই আটান্ন বাইনারি মান লিখবো, সমান সমান বাইনারি মান, আটান্ন বাইনারি মান লিখবো zero zero one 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 zero one zero, আর মাইনাস সাতচল্লিশের কি লিখবো? এই পরিপূরক মান one one zero one zero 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 one. এবার কি করবো? বাইনারি যোগ করে দেবো। তাহলে যোগ করে দিই, জিরো মানে কি ওয়ান, জিরো মানে কি one, zero zero zero, zero মানে ওয়ান, ওয়ান আর ওয়ান কি শূন্য হাতে এক, ওয়ান আর ওয়ান শূন্য হাতে এক, ওয়ান আর ওয়ান শূন্য হাতে এক, এক। এটা হলো ক্যারি বিট, ক্যারি বিট বাদ দিতে হবে। ক্যারি বিট কি করতে হবে? ক্যারি বিট কি আমাদের বাদ দিতে হবে। আট নম্বর বিট, নয় নম্বর বিট কি হয়ে যাবে আমাদের? নয় নম্বর বিট আমাদের ক্যারি বিট হয়ে যাবে। নয় নম্বর বিট কি হবে আমাদের? ক্যারি বিট হতে হবে। তাহলে পার্থক্য করলে কত হয় আমাদের? ছয় সাত, সাত আর এক আট, এক এক এগারো হয়। আটান্ন থেকে আটচল্লিশ থেকে সাতচল্লিশ বাদ দিলে কত হয় আমাদের? এগারো হয়। তাহলে আমাদের অঙ্ক দেখে এই মানটা হয়েছে কিনা এক দুই চার আট, তাহলে আট আর দুই হলো দশ, এক এগারো, মানে অঙ্ক ঠিক আছে। তাহলে অতএব কি হলো আমাদের উল্লেখিত আপেল ও কমলা মূল্যের পার্থক্য। অতএব দেখবো আমরা, অতএব দেখবো উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য কত হলো? এগারো, এগারো টেন সমান সমান এই আটটা বিট লিখে দেবো zero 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 one zero one one দুই, শেষ। এই হলো আমাদের আনসার। এটা হলো আমাদের ঘ নাম্বার শেষ। তাহলে আমাদের হয়ে গেল আপেলের মূল্য আটান্ন টেন, কমলার মূল্য সাতান্ন সাতচল্লিশ টেন, আটান্ন বাইনারি মান করলাম, আর এটা যেহেতু বড়টা থেকে ছোটটা বিয়োগ, তাহলে বাইনারি মান লিখলাম, একের পরিপূরক করলাম, উল্টা দিলাম, এর সাথে এক যোগ করলাম, দুইয়ের পরিপূরক, আটান্নর বাইনারি মান লিখলাম, মাইনাস সাতচল্লিশ কি লিখলাম, দুইয়ের পরিপূরক মান লিখলাম, যোগ করে দিলাম, এখানে এগারো হলো, বাইনারি মান এগারো আছে, তার মানে আমাদের অঙ্ক রাইট। অতএব লিখবো অতএব উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য এগারো সমান সমান zero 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 one zero one one. এই হলো আমাদের রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের প্রশ্ন আসছে চার নম্বর সলভ। তো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো নেক্সট ক্লাস পাওয়ার জন্য। অবশ্যই আমরা আস্তে আস্তে করে সব বোর্ড দিয়ে দেবো। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।